হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটা নতুন ভ্লগে সবাইকে welcome. আজকে অনেক দিন পর ব্রেকফাস্টে ধোকলা বানালাম। এই ধোকলাটা ওই সুজি দিয়ে বানিয়েছি। আর ধোকলার উপরে যে কারি পাতাগুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের। কিছুদিন আগে একটা কারি পাতা গাছ নিয়ে এসেছিলাম। ধোকলাগুলো এত সফট হয়েছে যে ভেঙে যাচ্ছে। আর এই মানি প্লান্টটাও নিয়ে এসেছিলাম, কিন্তু ঘরের ভেতরে রাখবো বলে এরকম একটা টব খুঁজছিলাম। আর এরকম ধরনের টবগুলো এক এক জায়গায় এক এক রকমের দাম বলছিল, কিন্তু দুবাইতে তো বেশ কয়েকদিন ধরেই শপিং ফেস্টিভ্যাল চলছিল, তো একটা শপে এটার অরিজিনাল দামের থেকে প্রায় 50% ডিসকাউন্টে আমরা এটা পেয়েছি। আর যেই দেখতে পেলাম এটা অফারে রয়েছে, অমনি আর ভাবনা চিন্তা না করে তুলে নিয়ে চলে এলাম। এটার দাম বেশিরভাগ জায়গাতেই 20 দিরহাম 25 দিরহাম করেছিল, কিন্তু আমরা এটা ডিসকাউন্টে পেয়েছি মাত্র 10 দিরহামে। কয়েকজন দিদি আমাকে বলেছিলেন যে দুবাইতে শপিং ফেস্টিভ্যাল চলছে, তো তোমরা কি কি শপিং করলে অবশ্যই দেখিও, কিন্তু অপেক্ষায় থাকলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই কিছুদিন ধরে আমরা এত ঘোরাঘুরি করেছি, আর যেখানেই গেছি সেখানেই যখন দেখেছি ডিসকাউন্টে ভালো ভালো জিনিস রয়েছে, সেখানেই টুকটাক কিছু না কিছু কিনেছি। তাই কেনার সঙ্গে সঙ্গে আর ভিডিও করা হয়নি। তবে যা কিছু কেনা হয়েছে সবই ওই কাজের জিনিস আর টুকটাক ওই গিফট দেওয়ার জন্য। এই ডিসকাউন্টে পেয়েছিলাম কফি মাগগুলো। আসলে হাজব্যান্ডের এই কফি মাগের প্রতি খুব আকর্ষণ, তাই এগুলো ও পছন্দ করে কিনেছে চারটে। তবে জানেন তো, এদেশে কাঁচের বাসন বা সেরামিকের বাসন কিন্তু আমাদের দেশের মতনই দাম পড়ে, বরং আমাদের দেশের তুলনায় কিছুটা হলেও কম থাকে। আর এরকম চারটে বাটি নেওয়া হয়েছে। এই সব বাসনই কিন্তু মাইক্রোওয়েভ সেফ আর ডিশওয়াশার সেফ। আমার এখানে যে কাঁচের বাটিগুলো আছে সেগুলো সাইজে হয় খুব ছোট আর নয়তো খুব বড়। এরকম মাঝারি সাইজের বাটি আমার কাছে ওই 2-3টে মতনই ছিল। তাই সন্ধেবেলায় একটু মুড়ি খাওয়ার জন্য হোক বা মাংসর ঝোলের জন্যই হোক বা ধরুন দুধ কর্নফ্লেক্স, তো সেই সবগুলো খাওয়ার জন্য এরকম একটা সাইজের বাটি হলে দিতে সুবিধে হয়। এখন দুটো ব্যবহার করব আর বাকি দুটো তুলে রাখবো। আর আমি দেশ থেকে 2-3টে মতন মিক্সিং বোল নিয়ে এসেছিলাম, সেগুলো মনে হয় ডিশ ওয়াশার সেফ ছিল না, দুটো বাটি গরমে ফেটে গেছে। তো সেই জন্য এরকম দুটো বড় সাইজের বাটি নিয়েছি। ওই মিক্সিং বোল, সার্ভিং বোল সবেতেই কাজ হবে। ডিসকাউন্ট দিয়ে এই বাটিগুলো এক একটা ওই আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে 280 টাকা মতন করে পড়েছে। আর বাটিগুলোর সাইজ কিন্তু বেশ বড়, প্রায় 1.5-2 কিলো কষা মাংস এখানে রাখা যাবে। আর এর সঙ্গে ওই হাজব্যান্ডের সোয়েটার, ছেলের সোয়েটার, আমারও টুকটাক জিনিস এগুলো কেনা হয়েছে। ওইগুলো যেহেতু পরা শুরু করে দিয়েছি সেজন্য আর ওগুলো দেখালাম না। আর এদিকে H&M থেকে বেশ কয়েকটা ইয়াররিং কিনেছি। এখানে যেহেতু বেশিরভাগ জিনিসই ব্র্যান্ডেড পাওয়া যায়, আর এই শপিং ফেস্টিভ্যালে ব্র্যান্ডেড জিনিসের ওপর প্রচুর ডিসকাউন্ট থাকে। তবে এই সবগুলো কিন্তু আমার একার নয়, ওই যখন দেশে যাব তখন সবার জন্য কিছু না কিছু নিয়ে যাই, তাই এখন থেকেই কিনে রেখে দিলাম, এগুলো তো আর নষ্ট হবে না। এছাড়াও জানেন তো, লিপস্টিক, নেল পলিশ, যে কোনো কসমেটিক্সের ওপরেও প্রচুর ডিসকাউন্ট ছিল, কিন্তু ওগুলো যেহেতু আমার অনেক আছে এখন, তাই আর ওগুলো নিলাম না। আর কাউকে গিফট দেওয়ার জন্য ওগুলো যে নিয়ে রাখবো, কারণ ততদিনের ডেটটাও অনেকটা পিছিয়ে যাবে, কবে দেশে যেতে পারবো তার তো ঠিক নেই এখন, তাই এইগুলোই কিনে রাখলাম, নষ্ট হবে না।
আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। কয়েকদিন আগে এক দিদি আমার কাছে জানতে চেয়েছিলেন, তুমি যে ম্যাটগুলোর ওপরে খাবার রাখলে সেগুলো কি প্লাস্টিকের, আর কোথা থেকে কিনেছো? তো এগুলো প্লাস্টিকের নয়, এগুলো হচ্ছে সেরামিকের। এটা বানানো হয়েছে তার্কিতে, কিন্তু আমি কিনেছি এটা আমরা যখন ওমান বেড়াতে গেছিলাম সেখান থেকে। ছোট বড় দুটো সাইজেরই কিনেছি, কারণ কোনো বাটি ছোট থাকে কোনো বাটি বড় থাকে সেজন্য। দেশে আমরা বেশিরভাগ বাড়িতেই তো খাবার রাখার জন্য ওই স্টিলের স্ট্যান্ডগুলোই ব্যবহার করি, তো ওই রকম স্ট্যান্ড আমার এখানে ছিল না, আর এগুলো আমার খুব পছন্দ হয়েছিল সেই জন্য কিনে নিয়েছিলাম। তবে ছোট বেশ কয়েকটা কিনে ফেলেছি, এখন ব্যবহার করতে করতে মনে হচ্ছে বড়গুলোই আর কয়েকটা বেশি কিনলে ভালো হতো। এখন বাজে সন্ধ্যে 6:30। আমাদের তো জানেনই উঠলো বাই তো মক্কা যায়। হঠাৎ করেই ফুচকা আর পাপড়ি চাট খেতে খুব মন করছে। আগের থেকে খাবো ভেবে রাখলে বাড়িতেই বানিয়ে রাখি, কিন্তু আজকে বিকেল হতেই হঠাৎ করে একটু চটপাটা খেতে মন করছিল। এবার বাড়িতে যদি বানাতে যাই তাহলে অনেকক্ষণ সময় লেগে যাবে, সেজন্য ভাবলাম আজকে একটু বাইরেই খেয়ে আসি। আর এদেশে আসার পর থেকে আমাদের এই ফুচকা পাপড়ি চাট খাওয়াটা একটা উৎসবের মতন বলতে পারেন, কারণ এই ফুচকা পাপড়ি চাট খাওয়ার জন্য আমাদেরকে অনেকটা দূর গাড়ি করে যেতে হয়। আমাদের দেশে যেরকম বাড়ি থেকে বেরোলেই পায়ে পায়ে ফুচকার দোকান, চপ সিঙ্গারার দোকান, এদেশে তো ধরুন সেটা নয়। এই যে এই দোকানে এলে একদম কলকাতা স্টাইলের ফুচকা, পাপড়ি চাট আর যে কোনো ধরনের কলকাতার মিষ্টি এখানে পাওয়া যায়। বিশেষ করে আমরা বাঙালিরা যে ধরনের মিষ্টি খেতে অভ্যস্ত সেই সমস্ত মিষ্টি এই দোকানে ভালো মতোই পাওয়া যায়। দোকানে ঢোকার আগে একটা জিনিস আমার চোখে পড়লো, একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে চ্যারিটি ফ্রিজ। দুবাইতে এরকম ফ্রিজ অনেক জায়গায় রাস্তার ধারে লাগানো থাকে। ধরুন আমাদের বাড়িতে অনেক সময় খাবার অনেকটা পরিমাণ রান্না হলে সে খাবার বেঁচে যায়, সেটা হয়তো পরের দিনে আমরা খাই না, বা হয়তো বাড়িতে কোনো অনুষ্ঠান করলাম তখন হয়তো অনেকটা পরিমাণ খাবার বেঁচে গেল, তো তখন তো সে খাবারগুলো ফেলে দিতে হয়, কারণ এখানে তো আর রাস্তায় ওরকম কুকুর বেড়ালে খায় না। তাই সেই খাবারগুলোকে সুন্দর করে প্যাকিং করে এই ফ্রিজের মধ্যে রেখে দিয়ে গেলে যার সেই খাবার প্রয়োজন তারা এখান থেকে নিয়ে যান। তো এখানে সমস্ত রকম ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে যে কোনো রকম খারাপ হয়ে যাওয়া খাবার কিন্তু এখানে রাখা যাবে না। আর যে বক্সে করে হোক বা প্যাকেটে করে হোক খাবারটা দেওয়া হবে, সেই প্যাকেট আর বক্সগুলো যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়, মানুষের খাবার উপযোগী হয়। এদেশের রাস্তাঘাটে যেরকম কোথাও স্ট্রিট ডগ দেখতে পাওয়া যায় না, সেরকমভাবেই কোনো রকম বেগার বা ভিখারিও দেখতে পাওয়া যায় না। কিন্তু অনেক মানুষ আছেন এদেশে যাদের হয়তো ইনকাম কম, তাদের হয়তো খাবার কেনার মতন সামর্থ্য হয়তো থাকে না রোজ রোজ, তারা এই ফ্রিজে কোনো খাবার রাখা আছে কিনা দেখে যান, তারপর থাকলে পরে সেই খাবারটা এখান থেকে নিয়ে যান। দুবাইতে আরও এক রকমের বক্স রাস্তার অনেক জায়গাতেই দেখা যায়, সেটা হচ্ছে এরকম পুরনো জামা কাপড় কালেক্ট করার বক্স। আমাদের দেশে যেরকম পুরনো জামা কাপড় আমরা গরিব দুঃখীদের বা যাদের দরকার তাদের হাতে হাতেই দিয়ে দিই, কিন্তু এদেশের সিস্টেমটা একটু অন্যরকম। সেই জন্য এরকম একটা বক্স রাখা থাকে যেখানে পুরনো জামা কাপড়গুলো ডোনেট করা হয়। এখানে জামা কাপড়, জুতো, ব্যাগ এই সমস্ত ডোনেট করা যায়, কিন্তু কোনো রকম খাবার বা বই এই সমস্ত জিনিস রাখা যায় না এখানে, সে কথা ভালো করেই লেখা রয়েছে। আসলে দূর থেকে আমরা অনেকেই ভাবি যে বিদেশে কাজ করতে গেছে মানেই তার কাছে প্রচুর টাকা, কিন্তু বিদেশে থাকা খাওয়ারও তো প্রচুর খরচ, কারণ জিনিসপত্রের দাম তো সবার জন্য সমান, কিন্তু ইনকাম তো সবার সমান নয়। আর আমাদের দেশে যেরকম ছোট ছোট দোকানে খাবার খেয়েও মানুষ জীবন ধারণ করতে পারে, কিন্তু এদেশে তো আর ছোট দোকান কোথাও নেই।
এই দেখুন, এখানে কত রকমের মিষ্টি রয়েছে। আমাদের কলকাতার রসগোল্লা রয়েছে, সাদা রসগোল্লা, আবার গুড়ের রসগোল্লাও রয়েছে। ভাবছি যাওয়ার সময় গুড়ের রসগোল্লা নিয়ে যাব। এদিকটায় রসমালাই, মিষ্টি দই, অনেক রকমের সন্দেশ, পেস্ট্রি এসবগুলো আছে। ছেলেকে পেস্ট্রি খেতে দিই না খুব একটা, সেজন্য আজকে এখানে দেখে আগেই ওটাই অর্ডার করে নিয়ে এসছে। জানে আজকে মা কিছু বলবে না। এই দোকানটায় এলে আমাদের কলকাতায় যেরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাওয়া হয়, এখানে সেরকমভাবেও সার্ভ করা হয়, আবার এরকমভাবে টেবিলেও সার্ভ করেন। ফুচকার সঙ্গে সঙ্গে পাপড়ি চাটও অর্ডার দিয়েছি। পাপড়ি চাটটা এত সুন্দর দেখতে হয়েছে, জিভে জল চলে আসছে দেখেই। এই দোকানটায় এলেই মনে হয় যেন কলকাতাতেই বসে আছি। কলকাতায় ওই গুপ্তা ব্রাদার্স, তিওয়ারি, হলদিরাম এই সমস্ত জায়গায় যেরকমভাবে খাবারগুলো পাওয়া যায়, এখানেও ঠিক একদম সেরকমই টেস্ট। এরপর অর্ডার দিয়েছি ক্লাব কচুরি, ওটা হাজব্যান্ড খাবে। আমি আর ছেলে অর্ডার দিয়েছি এই জিনি ধোসা। এই জিনি ধোসাটা এখানে খুব সুন্দর বানায়, আর তার সঙ্গে মিষ্টি তো খাবোই, এত লোভনীয় সব মিষ্টি রয়েছে। বাড়ির জন্য রসগোল্লা আর সন্দেশ নিয়ে যাবো এখান থেকে। যাই হোক, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আর একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না।